নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ তুলসী বিবাহ একাদশী। তুলসী বিবাহ একাদশীর দিন যেই ব্যক্তি সারা দিন উপোস থেকে তুলসীর সেবা করেন, তুলসী গাছের সেবা করেন, সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। সেই ব্যক্তির জীবনে সব সময় আনন্দ, সুখ এবং সমৃদ্ধি থাকে। সেই ব্যক্তি জীবনে কখনো নিরাশ হয় না। যদি আপনারাও জীবনে সুখ, সমৃদ্ধি এবং ধন সম্পত্তি, শান্তি পেতে চান, অবশ্যই আজকের দিনে তুলসী ভগবানের সেবা করুন এবং তুলসী গাছের সামনে সন্ধেবেলায় প্রদীপ জ্বালান এবং তুলসী গাছের বা তুলসী ভগবানের মন্ত্র জপ করুন। দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূরে সরে যাবে এবং আপনারা জীবনে দিনে দিনে উন্নতি করবেন। আপনাদের সমস্ত কামনা বাসনা পূর্ণ হবে। তুলসী বিবাহের দিন যদি আপনারা তুলসীর মন্ত্র জপ করেন, আপনাদের জীবনে কখনো ধন সম্পত্তির অভাব হবে না। কারণ তুলসী মাতাকে বা তুলসী মাকে লক্ষ্মী মায়ের স্বরূপ মানা হয়। তুলসী ভগবানকে লক্ষ্মী ভগবানের স্বরূপ মানা হয়। তাই আজকের দিনে যেই ব্যক্তি তুলসী ভগবানের পূজা করবেন, সেই ব্যক্তির জীবনে কখনো ধন সম্পত্তির অভাব হবে না। যদি পূজা করতে নাও পারছেন, আজকের দিনে তুলসী ভগবানের এই শক্তিশালী মন্ত্রটি অবশ্যই জপ করবেন। যারা বিবাহে ইচ্ছুক কিন্তু বিবাহ সম্ভব হচ্ছে না, কোনো কারণে বাধা পড়ছে, তারা বিবাহে বাধা দূর করতে অবশ্যই আজকের দিনে তুলসী ভগবানের এই মন্ত্রটি জপ করুন। যদি সংসারে শান্তি চান, সুখ চান, সমৃদ্ধি চান, মান সম্মান চান এবং সন্তানের মঙ্গল চান, অবশ্যই সন্তানের মঙ্গল কামনায় এবং সংসারের কল্যাণ কামনায় আজকের দিনে তুলসী ভগবানের এই মন্ত্রটি একবার হলেও অবশ্যই জপ করুন। দেখবেন আপনার জীবনের সমস্ত কামনা বাসনা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে।
মন্ত্রটি শুরু করার আগে আমি বলবো, যারা এখনও Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা তুলসী।
ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি।